প্রিয় দর্শক, আরো একটি, এটা অস্ট্রেলিয়ান ক্রস না?
হ্যাঁ,
অস্ট্রেলিয়ান ক্রস গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা আপনার না?
আমার এগুলো এটার দাম চাইছি এক লাখ পঁচিশ,
দাম কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ। বেচা বিক্রি
বেচা ধরেন এক লাখ দশ,
এক লাখ দশ। আজকে হাটে গরুর দাম কেমন দেখতে পাচ্ছেন?
একটু কম ভাই।
একটু কম তুলনামূলক ভাবে। এটা নিজের গরু না ব্যবসা করেন আপনি?
বাজার এগুলো কিনে নিয়ে আসছি ভাই।
কিনে নিয়ে আসেন। প্রিয় দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পেলেন, উনি দামটা বললো যে কত দাম হবে, এবং উনি এ তথ্যই দিল যে একদন্ত গরুর হাটে বর্তমানে গরুর বাজার দরটা কম। আপনারা ইচ্ছা করলে কিন্তু একদন্ত গরুর হাট থেকে এই টাইপের এই টাইপের অস্ট্রেলিয়ান ক্রস দেশাল গরুটা গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। এ গরু কার? আপনার না? প্রিয় দর্শক, আর একজন গরু ব্যবসায়ীর সঙ্গে আমরা কথা বলবো। আচ্ছা, এই গরুটা আপনার না? এর বয়সটা কেমন হয়েছে?
বয়স আছে আপনার চোদ্দ মাস,
চোদ্দ মাস। এটার দামটা কেমন চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ একশো দশ,
একশো দশ। বেচা বিক্রি
বেচা কিনি একশো পাঁচ হলে এবার ব্যস্ত।
একশো পাঁচ। প্রিয় দর্শক, চোদ্দ মাসের একটি খুবই ভালো কোয়ালিটির ফিজিয়ান ষাঁড় বাছুর, এবং ব্যবসায়ীকে আপনারা দেখলেন এবং ওনার কাছ থেকে কিন্তু এর দামটা আমরা জানতে পারলাম। উনি এক লক্ষ পাঁচ হাজার না উনি দামটা চাইলেন, এবং এখান থেকে আপনাদের কিন্তু একটা ধারণা তৈরি হচ্ছে যে বর্তমানে একদন্ত গরুর হাটের গরুর বাজার দর কেমন চলছে। দামটা কি মনে হচ্ছে, বেশি না কম? না আজকে কম না?
আজ কম ভাইয়া। হ্যাঁ, আজকে কম।
এর আগের হাটেও তো কম ছিল।
হ্যাঁ, বাজার খারাপ ভাই।
বাজার তো এ সময় বাড়ার চাহিদা তো বাড়ার কথা, হ্যাঁ চাহিদা থাকার কথা।
এই ফাল্গুনে বাজার ভালো হয়, এবার খারাপ, চাহিদা না।
এই সময় তো এই টাইপের গরু মানুষ পালন করবে, কুরবানিতে বিক্রি করবে, কিন্তু সেই ধরনের চাহিদা এবার নাই।
হ্যাঁ, না এবার কম।
এটা কি মনে হয় না যে সামনে কুরবানির সময় অন্তত গরুর একটা ঘাটতি দেখা যেতে পারে?
না ভাইয়া, খাদ্যের দাম বেশি, বাজার ভালো হবে না।
এখন যদি এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে খামার পাঁচটা দশটা গরু পালন করে কুরবানির সময় সেল দেয়, এই টাইপের খামারই মনে হয় গড়ে উঠছে না, না দেখা যাচ্ছে না।
হুম, বিশেষ না না কম।
প্রিয় দর্শক, এই ধরনের খামারই কম এবং চাহিদা দেখা যাচ্ছে না খুব একটা, যার কারণেই কিন্তু বর্তমানে একদন্ত গরুর হাটে গরুর বাজার দরটা কম। এখন অনেক দূর দূরান্ত থেকে আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনাদের ওখানে গরুর বাজার দর ভালো বা দামটা বেশি। সেই বেশি বেশি সিনটা কিন্তু আমরা একদন্ত গরুর হাটে দেখতে পাই না। এখানে তুলনামূলকভাবে গরুর বাজার দরটা অনেকটাই কম।
আমরা বেচা দিতেছিল বাচ্চা দিয়ে সাড়ে বাউন্ন
এখান থেকে গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট, অর্থাৎ পাবনা জেলা বাস স্ট্যান্ড থেকে সরাসরি সিএনজিতে একদন্ত গরুর হাটে আপনারা পৌঁছাতে পারবেন।
আমি বেশি ছাড়ি দেওয়া লাগবে না, খেতালের কাছে
দেখুন, খুবই ভালো কোয়ালিটির দেশাল সাইজের গরু, যেগুলোর চাহিদা অনেক ভালো থাকে ঈদের সময়, সেই টাইপের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে।
কবে নে কেবল পঁয়ত্রিশ চাইছি, এটা অল্প দাম, অল্প দাম
দেখুন একদন্ত গরুর হাট।
অল্প দাম বেশি।